বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিনের উপর আর নেই। তাহলে যেই লোক বলে জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও নামাজ পড়ে নাই, এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা বারের জন্য কসম আল্লাহ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাই, একটা বারের জন্য মা খাদিজা বলে নাই। ধরনের গুস্তাখি তাদের জবান থেকে বের হয়। আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন
এর নাম হইল আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই যে সাইদাস করলে না, নাউজুবিল্লাহ মুক্তা দেয় না। এই না,
কেউ যদি কয় যে খাদিজা নামাজ পড়ে নাই, এটা সুরা, জীবনে কিতাবাদি পড়ছে না কোনোদিন, এলা আজেরে বাজারে।
নবীদের দোষ তালাশ, আল্লাহর পয়গম্বরদের সমালোচনাকারী মুসলমান হইতে পারে না, ওইটা 100% মুনাফিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আরশচুম্বী সম্মানের খেলাফ যার বক্তব্য যায়, হোক বক্তা হোক প্রবক্তা হোক তক্তা, সে কাফের হয়ে যাবে, অবশ্যই তাকে কুফরের ফতোয়া দেওয়া হবে, ঠিক কিনা বলে?
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি।
Wa rahmatullah. Welcome to Rajbari BD, where Islam, Iman, and the beautiful path of life are discussed. Let's learn something more about the religion of Allah together.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার এই ভিডিওটি দেখছেন দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক মোবারকবাদ। দর্শক শ্রোতা, আপনারা প্রথমে খেয়াল করে দেখেছেন আমির হামজা তিনি আবারও মা খাদিজার শানে তিনি বেয়াদবি করেছেন। মা খাদিজা কোনোদিনও তিনি এক ওয়াক্ত নামাজও পড়েনি এবং কি পর্দাও করেনি, রোজাও রাখেননি। দর্শক শ্রোতা, আসলেই কি তার কথাগুলো সত্য? মা খাদিজা কখনোই কি নামাজ, রোজা এবং কি পর্দা করেনি? দর্শক শ্রোতা, এই বিষয়টা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা একরাম তারা দলিল ভিত্তিক জবাব দিয়েছে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো, তবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে প্রথমে চলুন আলেম উলামারা তার মুফতি আমির হামজার এই কুফরি বক্তব্যের বিষয়ে কি বলেছেন সেই ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশের একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে, আন্তর্জাতিক চাপাবাজ আছে, এটা ভারসাম্যহীন এক কাফেলা, এর নাম হইল আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই যে সাইদাস করলে না, নাউজুবিল্লাহ মুক্তা দেয় না। এই নাউজুবিল্লাহ মুক্তা আসে না।
মা খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? সে বলতেছে রোজা রাখে নাই। এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে পর্দা করে নাই।
খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি ঈমান আছে? এরপরে দেখেন নামাজ পড়ছি কি পড়ছে না, আমি একটা হাদিস নিয়ে আসছি। এই হাদিসটা হলো মুসনাদে আহমদের মধ্যে আছে। এই হাদিসটা আন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল আউয়ালু মান সাল্লা মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সুম্মা আলী ইবনে আবি তালিব সুম্মা জাফর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সর্বপ্রথম নামাজ পড়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন তিনি কে? তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, সুম্মা জাফর, অতঃপর জাফর। আর সেই ব্যক্তি বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। যে কাজ্জাব এই কথা বলতে পারে তাকে কি আন্তর্জাতিক চাপাবাজ, ফেসিবাদ এবং দালাল মৌলবী এবং মিথ্যাবাদী মৌলবী বলতে মাধবপুরবাসী কি কাউরে গণনা করে কথা বলবে? এরা ইসলাম ব্যবহার করে কথা বলে। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম। আমি বলবো অনতি বিলম্বে তওবা করার জন্য, আর ইন্টারিম গভর্নমেন্টকে বলবো আপাতত তার একটা জাদুঘরে রাখেন, মানুষের চিহ্ন রাখুক যে এটা আন্তর্জাতিক মিথ্যাবাদী। ঠিক আছে, কথা বলেন ঠিক কিনা বলেন? পাবনা ফিল আপ হয়ে গেছে বাবা, ফিল আপ না, পাবনা দরকার নাই, বাদ দেন, এটা আমি খবর নিছি। তাহলে আওয়াজ করে কোন, আমরা সুন্নিরা 53 বছর এই দেশে প্রমাণ করছি, স্বাধীনতার পরে, আগে তো আসই, আমরা প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য আমি বলছি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিনের উপর আর নেই। তাহলে যেই লোক বলে জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও নামাজ পড়ে নাই, এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা বারের জন্য কসম আল্লাহ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাই, একটা বারের জন্য মা খাদিজা বলে নাই। ধরনের গুস্তাখি তাদের জবান থেকে বের হয়। আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময়, সামনে নির্বাচন, এখন আর হুজুররা হুজুররা বিভেদ কইরেন না। মনে রেখো, রাজনৈতিক বিভেদ আমরা করি না, কারণ আমরা রাজনীতি করি না। কথা ঠিক কিনা? কিন্তু কোরআন সুন্নাহর বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শানের খেলাফ কথা বলো, তুমি যে আমাদের কলিজার টুকরা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অপবাদমূলক কথা বলো, জীবনে নামাজ পড়েন নাই এমন কথা বলেছে, জীবনেও পর্দা করে নাই। একটু জোরে কর নাউজুবিল্লাহ। অথচ সেই জাহিলি যুগে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি ছিল তাহেরা, মানে পবিত্র নারী। আল্লাহু আকবার বলেন। সেই জাহিলি যুগে তার উপাধি ছিল তাহেরা। তার ব্যাপারে শব্দ চয়ন করে কয় জীবনেও পর্দা করে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, জীবনে যাকাত দেয় নাই। এই ধরনের শব্দ, গুস্তাখি শব্দ যে করেছে, ওর চেয়ে বড় বেয়াদব আসমানের নিচে জমিনে আর হতে পারে না। যত বলতেছে ওয়াজের স্টেজে বসে কোরআন শরীফের আয়াত বলে বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেফারেন্স করে, কোরআনের আয়াতের রেফারেন্স করে বলে যে কিয়ামতের আগে বাংলাদেশে দুইটা বড় দল হবে, এক দলের নাম আওয়ামী লীগ, এক দলের নাম বিএনপি। এইটাও হচ্ছে সূরা হুজুরাতে কোরআন শরীফের মধ্যে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটু জোর আওয়াজ বলে নাউজুবিল্লাহ। এটা কি মানা যায়? একটু জোরে বলতে হবে, এগুলো মানা যায়? এরপর আবার তিনি বলেন 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার উন্নয়নের পক্ষে যারা কাজ করবে না সে যে দলের হোক জাহান্নামে যাবে। এগুলা ফতুয়া। তাহলে এই ফতুয়ায় তো ওই হুজুর নিজেই সবার আগে জাহান্নামে যাবে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলে? কারণ ওই হুজুর নিজেও স্বৈরাচারী শেখ হাসিনাকে পছন্দ করে না। তা তার আগের বক্তব্য এই পরের বক্তব্য জাহান্নামে যদি যেতে হয় তার আগে যেতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? মানে আল্লাহর কোরআনের তাফসীরুল মাহফিলে মন গড়া কোনো কথা বলা যাবে না, এ তো বিয়াদবি। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন।
উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই বিতর্কিত বক্তা মন গড়া কথা বলে মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন একটা বাজে উক্তি করেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে গেছে। এই ভদ্রলোক কোরআনে কারিমের তাফসীর মাহফিলে বসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা এত তুচ্ছ তাচ্ছিল্য করে উচ্চারণ করেছেন, সামান্যতম ঈমান যাদের কলিজার মধ্যে আছে, নবীর মোহাব্বত, সাহাবায়ে কেরামের মোহাব্বত, নবীর স্ত্রীদের মোহাব্বত যার কলিজার মধ্যে আছে, সে এটা সহ্য করতে পারবে না। খাদিজাতুল কুবরা আমাদের মা হন, আমাদের কি হন জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওয়াজ করতে গিয়ে বলছেন, এই দুনিয়ার মধ্যে একজন মহিলা যাকে আল্লাহ সালাম জানিয়েছেন, অথচ এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। নাউজুবিল্লাহ, আসতে বলবেন নাকি? ভাষাটা শুনেন, এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একদিনের জন্য রোজা রাখে নাই, জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও হজ করে নাই, শুধুমাত্র স্বামীর খেদমত করছে, এই জন্য আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। একজন আবার এই যে নামগুলা বলে, এই যে মহিলা মহিলা বলেছে, একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে, উচ্চারণ করার সময় একটা বারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলল না, মা খাদিজাও বলল না, ডাইরেক্ট শুধু এটা বলল যে খাদিজা, খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে। প্রিয় ভাইরা, এটা কি আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নমণি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়াদবি নয়? একটু জোরে বলেন না ভাই, বিয়াদবি নয়? আচ্ছা, এই বিয়াদবি যদি কোনো আলেম স্টেজে বসে করে, আমাদের কলিজায় আঘাত লাগে না? আমাদের মনে ব্যথা লাগে না? আবার বলে, আমি তার সারা জীবন পড়েছি, তার জীবনী পুরা জীবনই পড়ে দেখেছি, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। অথচ আমার ভাইয়েরা, আমি আল্লাহর নামের শপথ করে বলি, এই বক্তা আবার শেষে বলেছে, ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে, তার উপর তো নামাজ তখন ফরজ হয় নাই। কথা বুঝছেন? এটা কোনো কথা হইল? যদি যার উপর নামাজ ফরজ হয় নাই, তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই, জীবনে রোজা রাখা নাই বলা যায়? বরং কি বলতে হবে শুনেন, এই বক্তা বলেছে যে মা খাদিজাতুল কুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই। এখন আপনাদেরকে আমি দুই একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দুই একটা বর্ণনা শোনাই। যে বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিনের উপর আর নাই।
মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে। এই সমস্ত কিতাব তো এরা পড়ে নাই, না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার উপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জীবনের প্রথম তিনি নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন।
কেউ যদি কয় যে খাদিজা নামাজ পড়ে নাই, এটা সুরা, জীবনে কিতাবাদি পড়ছে না কোনোদিন, এলা আজেরে বাজারে করে সরে যাবেন হাজিরিন। তিনি তাহেরা, তিনি তৈয়বা, তিনি সেই মহিয়সী নারী। জাহিলিয়াতের জমানাতে এত সুন্দর পর্দা আম্মা জানের মতো আর কেউ করে নাই। একসাথে করুন আল্লাহু আকবার। বুঝেন নাই? তাহেরা তৈয়বা, আমি বলি নাই, রহমতের নবী বলেছেন তাহেরা তৈয়বা। জাহিলিয়াতের জমানাতে আম্মা জান খাদিজার মতো পর্দা কারো নসিব হয় নাই। এত পর্দা নিষেধ ছিলেন যে আল্লাহ রসুল সার্টিফিকেট দিয়েছেন তাহেরা তৈয়বা। শুনে যাবেন উপস্থিতি আমার বুরবুড়িয়াবাসী, আম্মা জান খাদিজাতুল কুবরা থেকে একবার সর্বশেষ সাহাবী পর্যন্ত সবারই বিশ্বাস ছিল আল্লাহ রসুল আলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করলো এবং অহংকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। তাহলে ভাইরা, আদম আলাইহিস সালাম একটা ভুল করছেন, ক্ষমার পথ ধরছেন, তার শান মান মর্যাদা বেড়ে গেছে, আল্লাহ তারে খলিফাতুল্লাহ বানায় দিলেন। আর ইবলিস সেও একটাই অপরাধ করছে, কিন্তু ক্ষমার পথ ধরে নাই, অহংকার করলো, ক্ষমা চাইতে রাজি হয় নাই, তার উপর লানতের তখ্তা চলে আসলো। সেজন্য বলি, আজও যারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ভুল হবার পরে তওবার পথ ধরে, তারাই তো আদমের উত্তরসূরি। আর যারা ভুল হওয়ার পর তওবা করতে চায় না, ক্ষমা চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। আজ আছে বাংলাদেশে বড় বড় কুফর করে, কুফর করার পর বলে স্লিপ অফ টাং। এত স্লিপ অফ টাং, মাথা এতটা নষ্ট হয়েছে, তো ওয়াজ করার দরকার কি? কথা বলেন।
সঙ্গী সাথীরা বলতেছে তো পাগল তো, এই জন্য বলে ফেলছে। তো তোমরা পাগলকে গাড়ি চালাইতে দাও, পাগল গাড়ি চালাতে পারে? যারা পাইলটিং করে, প্লেন চালায়, ওদের শারীরিক সুস্থতার প্রতি 100% নজর রাখতে হয়। পাইলটের যদি মাথা খারাপ হয়, প্লেন কি ল্যান্ড করবে না ক্র্যাশ হবে? ডাক্তার যদি মাথা খারাপ হয়, রুগী বাঁচবে না মরবে? বক্তা ওয়াইজ যদি, বক্তা যদি মাথা খারাপ হয়, তো শ্রোতার অবস্থা কি হবে? কেউ ইমান নিয়ে বাড়ি যাবে? কথা বলেন না। দল্লু ওয়া আদাল্লু, পথভ্রষ্ট হবে মানুষ, সেও মানুষকে পথভ্রষ্ট করবে, তারাও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। ভুল আবার যেন তেন না, আল্লাহ তার রসুলের শানের খেলাফ। তো ভুল যদি হয়ে থাকে তওবা করো, ক্ষমা চাও। পরিষ্কার হানাফি মাযহাবের সবগুলো ফাতোয়ার কিতাব সাক্ষ্য দেয়, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, আল্লাহ নবীগণের শান খাটো করা কুফরি। এমন কোন কথা বলা যা দিয়ে আল্লাহর কোন পয়গম্বরের মর্যাদার বিপক্ষে যায়, ওইটা কুফর আর ব্যক্তি কাফের। এই যদি হয় পূর্বের পয়গম্বরদের ক্ষেত্রে, তাহলে যিনি আখিরি নবী, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আরশচুম্বী সম্মানের খেলাফ যার বক্তব্য যায়, হোক বক্তা হোক প্রবক্তা হোক তক্তা, সে কাফের হয়ে যাবে, অবশ্যই তাকে কুফরের ফতোয়া দেওয়া হবে, ঠিক কিনা বলে? তবা তো করেই না। তবা না করা কার উত্তরসূরি? তবা করা কার উত্তরসূরি? তবা করা কার উত্তরসূরি? তবা না করা কার উত্তরসূরি? শয়তানের। তো এগুলো কার উত্তরসূরি? এরপর এদের কাছে দিন বড় না, দলটা বড় হয়ে গেছে। দলীয় লোক তো স্বজন প্রীতি শুরু হয়ে গেছে। মাহদি বলেছে এরা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছে, এতে আমার কি আসে যায়? মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম আল্লাহর রহমতের চাদরে লেমিনেটেড, ভাঙতে পারবা না, মারতে পারবা।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা কেরাম তারা কিন্তু স্পষ্টভাবে মুফতি আমির হামজার কুফরি বক্তব্যের শানে আসলে জবাব দিয়েছে দলিল ভিত্তিকভাবে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেয়েছেন মুফতি আমির হামজার কুফরির বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা কেরাম। তারা আসলে দলিল ভিত্তিক এবং কি কোরআন সুন্নাহ মতে জবাব দিয়েছে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেই নামাজ এবং কি রোজা সবই করেছেন এবং কি পর্দাও করেছেন। পর্দা করার কারণে নবীজি নিজেই তার নাম রেখেছেন এবং কি আল্লাহ স্বয়ং মা খাদিজাকে মা বলে ডেকেছেন। দর্শক শ্রোতা, আসলে তিনি নবীর শানে আঘাত করে এবং কি মা খাদিজার শানে আঘাত করে, আহলে বায়াতের শানে আঘাত করে এবং কি আল্লাহর শানেও আঘাত করে মাঝে মধ্যে কথা বলে। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না, এই কথা বললে নাকি শিরিক হয়। আসলে তার মেন্টালিটি এমন প্রবলেম হয়ে গেছে যে এখন তিনি কি বলছেন তিনি এখন নিজেও জানে না। তবে আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।